তৈরি ঘূর্ণাবর্ত। আর মাত্র কয়েক ঘন্টার মধ্যে বাংলার এইসব জেলায় ধেয়ে আসছে ভারী বৃষ্টি, জানালো আবহাওয়া দপ্তর। তো বাংলার কোন জায়গাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে কয়েক ঘন্টার মধ্যে বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা পাঁচটি জেলায় আগামী এক বা দু ঘন্টায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা। কলকাতা, হাওড়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলায় বৃষ্টির সতর্কতা। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। সতর্কতা বজ্রপাতের সতর্কতা আলিপুর আবহাওয়া দপ্তর তরফে। দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা আগামী চব্বিশ ঘন্টায়। বৃহস্পতিবার থেকে বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গে, এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর। মৌসুমী অক্ষরেখা বিহার থেকে বাংলার উপর দিয়ে নিম্নচাপ এলাকা পর্যন্ত বিস্তৃত। ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ, তামিলনাড়ুতে রয়েছে ঘূর্ণাবর্ত। মৎস্যজীবীদের জন্য কোনো সতর্কবার্তা নেই। আজ মূলত মেঘলা থাকবে আকাশ, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নিম্নচাপের প্রভাবে দু একটি জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বাতাসে জলীয় বাষ্প বেশি থাকায় বৃষ্টি না হলে আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। আজ কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রা থেকে জিরো দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস বেশি। গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল ত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রা থেকে এক দশমিক ছ ডিগ্রি সেলসিয়াসের কম। বাতাসে জলীয় বাষ্প পরিমাণ চুরাশি শতাংশ থেকে পঁচানব্বই শতাংশ। আগামী চব্বিশ ঘন্টায় কলকাতা শহরের তাপমাত্রা থাকবে সাতাশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। গত চব্বিশ ঘন্টায় বৃষ্টি হয়েছে পনেরো মিলিমিটার। তো এই ছিল আজকের লেটেস্ট খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।